ও সিয়াম কি করলে রোজা ভেঙে যায় কাজেস দ্যাট মেক ইউ ফ্যাস্টিং নাল এনভয়েড যেই কাজগুলো আপনার রোজাকে নাল এনভয়েড করে কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙ্গে রোজার সংজ্ঞা হচ্ছে আসম হুয়াল ইমসাকু স্যাকু আনিল আখিলি ওয়াসুরভি আই من থুলো الفجر الى ইলা অরু معنيه মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এলা غروب الشمس মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত মানে নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিত না দিনের বেলায় ফিজিক্যাল গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারের শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিক ভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে ভুল করে খালি কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকাল বেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই দিন প্রজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে রোজা ভাঙে ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে যাবে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারফোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টার মিশিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভাঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে কারণ এই রোজা রাখাটা কি আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে এন ওটিস কাফফারা কাফফারা হচ্ছে তান আর দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজান এটা হয়ে যায় ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা ভাঙা আর কাফফারা দুই মাস 60 টা রোজা রাখা কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টি রাখার পর রমাদানের যে রোজা এটা ফজিল কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারফোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনা সহিব ও এক সাহাবি দৌড়ে এসে রাজুহসলাম কি বলতেছি আরসুল আল্লাহ হালাক চি আরসুল আল্লাহ আল্লাহর শেষ সাহাবি বলতেছি আর সুল্লাহ আমিতো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসূল বললেন ওয়ামা আহ

তুমি দাস আদাত করতে পারবে না সাইট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না সাইট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক একঝুড়ি খেজুর আসছে আমার কাছে সত্য ছনাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেমন নাই উনি বললেন এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটার প্রতি মুখাপেক্ষি আমার চেয়ে বেশি কেউ আলহালাম রাসুদ কথা শুনে হেসে দিলেন হাতিয়া রাসুসামের চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল রাসুদাম সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না

এটার জন্য আপনার কাফারা দিতে হবে 60টা রোজা রাখতে হবে এটা যদি না পারেন 60 জনকে খাওয়াতে হবে কোনটাইতে সহজ না কি বলেন অনেক বৈষয়িক গেল না তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি ভমি করে রোজা ভেঙে যাবে। তবে অনিচ্ছাসত্তে ভমি আসলে রোজা ভাঙবে ক্লিয়ার আসসালাম বলেছেন মান যারাহুল কাইউ আই গালবাহু ফলাইসা আলাইহি কাদা কেউ যদি অনিচ্ছাকৃত ভমি আসে কাজা করা লাগবে না আমান

অনেকে অনেক ডানে মাসালা করে যে হোক এটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটা মধ্যে এমন পার্টিক থাকে যেটা আপনার ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নম্বরে আপনি যদি নাকের ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকের ড্রপ দেয়া যাবে হ্যাঁ নাক হচ্ছে গেই টু রিচ ইন দ্য স্টমাক এটা স্টমাকে পৌঁছার একটা গেট হয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো ভাব অনুভব হয় আস্তে করে চলে যায় আপনার রোজা ভেঙে ড্রপ এটা রাত সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্তেন শাক করা যাবে